দেশের স্বাধীনতার ৫৪ বছরের ইতিহাসে শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য সকলে নেতা হয়েছেন। নেতা হয়ে ক্ষমতায় যেয়ে এমপি মন্ত্রী হয়ে তারা তাদের নিজেদের আখের গুছিয়েছেন। জনগণের সম্পদ লুণ্ঠন করে, অর্থ আত্মসাৎ করে তাদের নিজেদের সন্তানদেরকে দেশ বিদেশি নামি দামি বড় বড় বিদ্যাপীঠ থেকে বড় বড় ডিগ্রি অর্জন করিয়েছেন। তাদের স্ত্রীদের নামে বেনামে বহির্বিশ্বের বেগমপাড়ায় বহুবিধ বাড়ি গাড়ি করেছেন। কিন্তু এদেশের আপামর জনগণ পূর্বেও দুর্ভাগা ছিল, এখনো দুর্ভাগা আছে। তারা চিরকালই শোষণের শিকার ছিল, এখনো তারা শোষিত আছে। সেই দিকে খেয়াল রেখে আপনারা দেখবেন জাকের পার্টি কখনোই লালসার রাজনীতি করে নাই, লোভের রাজনীতি করে নাই, হিংসার রাজনীতি করে নাই, ক্ষমতায় যাওয়ার জন্য কোনো রাজনীতি জাকের পার্টি করে নাই। জাকের পার্টি সদা সর্বদা মানুষের কল্যাণে মানুষের পাশে ছিল, আছে এবং কাল কেয়ামত পর্যন্ত থাকবে। ১৯৮৮ সালের প্রলয়ঙ্কারী বন্যা, ১৯৯৮ সালের প্রলয়ঙ্কারী বন্যা, ২০২৩ সালের বন্যা, আইলা দুর্যোগ, সমস্ত কিছুতে জাকের পার্টি অগ্রণী ভূমিকা পালন করেছে। বিগত বন্যার সময় জাকের পার্টি ৪০ দিন ব্যাপী লঙ্গরখানা খোলা রেখেছিল। বন্যার্তদের মাঝে বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জে এই বন্যার্তদের মাঝে, বানভাসী মানুষের মাঝে হাঁটু পানি ভেঙে, বুক সমান পানিতে সাঁতরিয়ে, কখনো ট্রাক্টর দিয়ে, কখনো মাথায় করে বানভাসী মানুষের মাঝে খাদ্য, বস্ত্র, প্রয়োজনীয় ওষুধ সামগ্রী, সুপেয় পানি নিয়ে প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়েছে জাকের পার্টি। শুধু যে তারা ত্রাণ দিয়েছে তাই নয়, বন্যা পরবর্তী পুনর্বাসনও করেছে জাকের পার্টি। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের, গৃহহীন মানুষকে বাড়ি করে দেওয়া, টিনের ঘর করার জন্য বান্ডেল ভর্তি টিন কিনে দেওয়া, কাঠ কিনে দেওয়া, বাঁশ কিনে দেওয়া থেকে শুরু করে ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে ডিপ টিউবওয়েল বসিয়ে দিয়েছে এই জাকের পার্টি। আজকে দেশে কোথাও অগ্নিকাণ্ড হলে সবার আগে দেখা যায় জাকের পার্টি ও তার সহযোগী সংগঠনকে। আজকে দেশে কোথাও কোনো দুর্যোগ হলে, কোথাও কোনো অশান্তির সৃষ্টি হলে, কোথাও কোনো বিশৃঙ্খলা হলে সবার আগে ছুটে আসে জাকের পার্টি ও তার সহযোগী সংগঠন।
হযরত ওমর ফারুক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, নদী তীরবর্তী একটি অসুস্থ ছাগি যদি এক ফোঁটা মালিশ করা তেলের জন্য কষ্ট পায়, তার জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে রাষ্ট্রপ্রধানকে, সেই দেশের রাষ্ট্রপ্রধানকে। সুতরাং এই দেশের আপামর জনগণ যে দুঃখ দুর্দশা, হতাশার মাঝে, অভাবের মাঝে, অনটনের মাঝে আছে, এই জন্য কি এই দেশের রাষ্ট্রপ্রধানকে জবাবদিহিতা করতে হবে না আল্লাহর ঘরে? দুনিয়ার কাউকে ভয় না করলেও মহান আল্লাহ পাককে ভয় করেন, এখনো সময় আছে।